গাড়ি টাকা দাও। তুই গাড়ি টাকা দিত না, তুই তুই কিরবি, তুই কোন নেনের লাখ সাপ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা এসেছি একটা ওয়াজের প্রোগ্রামের মাঝে। তো এইখানে আমরা চোদ্দো পনেরোটা হরেন লাগামু, আর এইখানে আমাদের এক পেয়ার মালাইবো এবং এক পেয়ার মনিটর। তো এটা একদিনের প্রোগ্রাম। এখন বাজে সকাল দশটা। তো আমরা এখানে আসতে দেরি হয়ে গেছে। আর এখানে আমাদের অনেকটা কাজ গতকালকেই করা হয়ে গেছে। লাইটিংয়ের যে কাজগুলো আছিল ওই কাজগুলো আমরা আগের দিনই করছি। তো আজকে শুধু এখানে আমরা বক্স আর মাইকগুলো লাগামু। এইখানে আমরা উপরে এগারোটা হরেন দিমু। তো ওইদিকে আমরা এক গাছে চারটা হরেন দিছি, আর এই সাইডে এক গাছে তিনটা হরেন নিয়ে আইছি। তো এই দেখেন উপরে হরেন তোলা হইতেছে। আর এইখানে আমরা মোট পনেরোটা হরেন লাগামু। উপরে আউটপুটে আমরা দিমু এগারোটা, আর ভিতরে ইনপুটে দিমু আমরা চারটা, এবং ভিতরে থাকবে আমাদের এক পেয়ার মনিটর আর এক পেয়ার বক্স। তো ওই দেখেন উপরে হরেন তোলা হইতেছে। তো এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আর এইখানে আমরা আউটপুটে শু ইউনিট ব্যবহার করবো। এই দেখেন আমরা যেই শু ইউনিটগুলো আনছিলাম, তো এই ইউনিটগুলো আমরা এখন বর্তমানে আউটপুটে উপরে ব্যবহার করি, আর ভিতরে আমরা টো ব্যবহার করি। চলো এইখানে আমরা দুই পেয়ার মাল লাগাইছি, এক পেয়ার সিআরের পনেরো বক্স লাগাইছি এইখানে, আরেক পেয়ার পিপির মনিটর লাগাইছি। তো এইখানে আমাদের আজকে একদিনের প্রোগ্রাম, আর এখানে আমাদের যা কাজ ছিল সব কাজ মোটামুটি শেষ। তো এই দেখেন আমরা যে মালগুলা লাগাইছি, এক পেয়ার সিআরের পনেরো বক্স লাগাইছি এইখানে, আরেক পেয়ার পিপির মনিটর লাগাইছি। আর আপনারা ভিডিওটা কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা কি ধরনের ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাবেন। তো এখানে আমরা যে কাজগুলো করছি আমাদের সব কাজ শেষ। তো এখন আজান দিছে, তো ওই জন্য এখন সব মাল বন্ধ আছে। আর এইখানে আমরা এই দেখেন যে সেটিংগুলো দিছি, একটা ডেল্টা সেট, এটা দিয়া মনিটর লাগাইছি এবং বক্সও লাগাইছি।
যে তুমি তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতে চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো।
আমরা সবসময় আছি। আচ্ছা,
এটি আমি খালি ভাই নমায় ভাবছি জিজ্ঞাসা আরে বলা মানে আসলে একবার অতিরিক্ত জ্বালাই।
লাস্টে আঠারো।
রাত হয়ে গেছে, তো এইখানে আমরা আটশো ওয়াটের সেট লাগাইছি, আড়াইশো ওয়াটের সেট লাগাইছি। আর এখানে আমরা বক্তার জন্য হান্ড্রেড ওয়ান মাইক্রোফোন লাগাইছি দুইটা, আর প্রচারের জন্য যেই ইয়ার জন্য ওইখানে দিছি নাইনটি এইট মাইক্রোফোন। আর এক পেয়ার মনিটর লাগাইছি, এক পেয়ার মাল লাগাইছি, আর প্রজেক্টর লাগাইছি। এখানে রাত বাজে একটা, তো আমাদের মাল খোলা শেষ। মাইকগুলো যেই মাইকগুলো আমরা লাগাইছিলাম এই মাইকগুলো লাগানো শেষ, খোলা শেষ হইছে।
দিয়ে লুতা
তো আমরা এখন দোকানে যামু।
এটা নিচে একটা দিয়ে লুতা পাঁচটা দুটো খোলা
আর এখানে বক্স রয়েছে, মনিটর রয়েছে, আর আমাদের যে বাইরের লাইটগুলো ছিল, ভিতরের লাইট, তো এগুলা থাকবো, কালকা খুলমু।
কি করো বুঝি না। আয় হা,
আর এখানে আমাদের যে মাইকগুলা ছিল আর বক্সগুলা, এগুলো আমরা খুলে দোকানে নিয়ে যামুগা।
ওই বানো বান্দা নামাইতে স্বপ্ন মান বর্তাছি।
তো এই দেখেন মালগুলা ভরা হইতেছে। তো এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন।
দাঁড়াও।
আর ভিডিও করতে পারছি না কারণ মোবাইলের চার্জ আছিল না, ওই জন্য আর ভিডিও করতে পারছি না। তো শেষ এই মুহূর্তে ভিডিও করতেছি, এখন বাজে রাত একটা। তো এখানে আমাদের দুই টিপ লাগবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।